বাচ্চারা কত সুন্দর দোকান দিয়ে বসে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে লজেন্স নাকি? দাও। বাহ, কত সুন্দর দোকান। বাংলাদেশের সেরা ব্যবসায়ী নাকি তুমি? দেখো দর্শক, বাচ্চারা কত সুন্দর দোকান দিয়ে বসে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে লজেন্স নাকি, তারপরে এই যে লিচু, হ্যাঁ, তারপরে এই যে চানাচুর। মাশাল্লাহ, অনেক বড় ব্যবসায়ী নাকি? হ্যাঁ, ব্যবসায়ীরা একটু এদিকে আসো নাকি, দোকানের কাছে আসো দেখি, কাছে আসো দেখি, বসো এখানে বসো, বসো। কি নাম তোমাদের? তোমার কি নাম?
আমার নাম মেয়েরা।
তোমার নাম কি?
হাসান।
হাসান। তো এত বড় ব্যবসা দিচ্ছ, পুঁজি কত? হ্যাঁ, 200 টাকা।
200।
তো 200 টাকা পুঁজি, লাভবান ব্যবসা কিরকম হয়েছে আজকে?
আজ আপনি 45 টাকা হয়েছে।
কত জোরে বলো?
45 টাকা।
45 টাকা হয়েছে। এই শোনো,
মাল দে, টেয়া দে, টেয়া দে।
কই টাকা কই দেখি?
ওই কুড়ো।
45 টাকা হয়েছে। বাহ, লাভ হয়েছে কত? লাভ হয়েছে কত?
45 টাকা।
45 টাকা তো বিক্রি হয়েছে, লাভ হয়েছে কত?
দে।
কই 45 টাকা তো এই জায়গা নাই, এনে হইলো কত?
কত?
5 5 10, ঠিক আছে। তারপরে হইলো 10 20 30, 35 টাকা হয়েছে।
বাই কত রাজ্যে?
ও বাকিও আছে? হ্যাঁ,
জি।
তো সে কে তোমার অ্যাসিস্ট্যান্ট নাকি?
হ।
হ্যাঁ, দোকানদার ওই যে জিনিসপত্র যে বিলাই দেয়া লাগে নাকি, যে চাইবো?
জি।
আচ্ছা, তো এখন এই যে লেখাপড়া করো, কোন ক্লাসে পড়ো?
জি। দ্বিতীয়।
দ্বিতীয় ক্লাসে পড়ো। তো এই লেখাপড়ার পাশাপাশি এটি করো, ব্যবসা করো, তো বিশাল ব্যবসায়ী, লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করো, যাক খুবই ভালো লাগলো।
জি। জি।
তো ভবিষ্যতে কী হওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ভবিষ্যতে কি হইবা? ব্যবসায়ী, বড় ব্যবসায়ী হইবা? দর্শক এই যে দেখেন গ্রামের একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশে হ্যাঁ এরা এই যে রাস্তার পাশে ব্যবসা করতেছে। হ্যাঁ, এই যে মানে ছোটোকালে আমরা এমন কোনো কেউ নাই যে ছোটোকালে এরকম ব্যবসা করে নাই। এমন কোনো লোক নাই যে ছোটোকালে এরকম ব্যবসা করে নাই, এমন ব্যবসায়ী হয় নাই। তো এখনও সেরকমই দেখলাম। তো তাহলে এখন কত টাকার মাল আছে? দাঁড়াও, কই যাও, বসো। এখন কত টাকার মাল আছে?
হ্যাঁ 50। কিছু হয়নি।
হ্যাঁ, কত টাকার মাল আছে বলো?
কত টাকা? এইটা
50।
50 হইলে 50, 60, 70, 80, 90, 90, 100 টাকার মাল আছে মতো।
মোট মানে 100 টাকার মাল আছে। তাহলে দাও আমার সব দিয়ে দাও আজকে। তাহলে তোমাকে বিক্রি বন্ধ, মানে সব বিক্রি হয়ে গেছে গা। নাও সব কোচাও।
দেখ গোসা দিয়ে দে,
দাও দাও, এই যে টাকা, সমস্যা নাই, টাকা আছে, চিন্তা করো না।
দে দিয়ে দে।
এখান থেকে টাকা গুনে নিয়ে যাবা যেই কয় টাকা, ঠিক আছে?
এই
যেই কয় টাকা তোমাকে মাল, সেই কয়টা গুনে নিয়ে যাবা, সমস্যা নাই। দাও গোছাও, সব গোছাও। কিরে?
হাসতে হাসতে হবে। 10টা 10টা 30,
তাহলে কত হইলো?
170 টাকা।
170 টাকার মাল আছে।
জি
তো দাও, বাইর করো, দাও আমার দাও। দাও 170 টাকার মাল। হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে এবার এখান থেকে 170 টাকা লয়ে যাও।
জি
তাহলে এই যে 170 টাকার, 170 টাকার মাল নাকি?
জি
তাহলে পুরো আজকে দোকান পুরো খালি করে দিলাম। হ্যাঁ,
জি
তাহলে আজকে আর বিক্রি করা লাগবে না। তাহলে পুঁজি মোটামুটি লাভ হয়েছে না?
জি
তো ঠিক আছে, নাও। এখানে দেখো কত টাকা আছে, দেখো।
হ্যাঁ
হিসাব করতে পারো না? তাহলে কি কি দোকানদারি করবা তুমি? গোনো, একটা একটা করে গোনো দেখি। 1 2 3 4 5, 100, হ্যাঁ 5, 300।
হ্যাঁ
দাম হয়েছিল কত?
100
170।
জি 300 জি লাভ জি
পাইছো কত? লাভ হয়েছে নি না লস হয়েছে? লাভ হয়েছে কেন? আচ্ছা ঠিক আছে, এবার আইও, এবার নাও তুমি একটা খাও, খোলো।
এদিকে আইও, নিয়ে আইও, এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
বেগুন দি দা
হ্যাঁ দাও দাও, একটা একটা দাও, দাও দাও, ওই যে ওই যে ওকে একটা দাও, ওকে দাও। এদিকে আসো,
আমরা
যাও। হুম দাও দাও, এবার দাও। ওদিকে কে কে আছে দাও।
ও
হুম দাও, দিয়ে দাও,
মেরিলের দে।
দাও তো হুজুরে আরেকটা দাও, হুজুরে আরেকটা দাও, দাও। না এবার আর তুমি দাও, ওরা একটা দাও, ওরা একটা দাও, ওরা একটা দাও।
শিবলু
হ্যাঁ
শিবলু দে
হুম
তোর মেয়ে তুই আপুর দে
এবার এবার দে,
দে
এবার আমারে কটা দাও।
এত লেসু দে।
তাহলে সবাই পাইছো, খুশি খুশি? হ্যাঁ কালকে আবার ব্যবসা করবা?
জি
তাহলে যে টাকা দিছি কালকে আবার ব্যবসা করো, ঠিক আছে?
জি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসি।
জি।
ওয়ালাইকুম আসসালাম।